নির্ণয় করি। এটা হচ্ছে কম্বিনেশন প্লায়ার। এই প্লায়ার্সের সাহায্যে আমরা যে বিভিন্ন যে তারগুলো আছে তারগুলো টাইট করে শক্ত করে ধরার জন্য আমরা এটা ব্যবহার করব। আর এই প্লায়ার্সের সাথে আমরা তার টুইস্ট করে থাকি। এটা হচ্ছে ডায়াগোনাল কাটিং প্লায়ার্স। এই প্লায়ার্সের সাহায্যে আমরা যে তার বা ইনসুলেশন সহ বা সারানো বা কাটা এগুলো আমরা কেটে থাকি। এটা হচ্ছে রাউন্ড লং নোজ প্লায়ার্স। এটার সাহায্যে আমরা যে সমস্ত জায়গায় আমাদের এই কম্বিনেশন প্লায়ার্স দিয়ে আমরা ধরা যায় না, ওই সমস্ত জায়গায় এই চাপা জায়গায় আমরা এই নোজ প্লায়ার্সটা ব্যবহার করব। এটা হচ্ছে ফ্ল্যাট স্ক্রুড্রাইভার। ফ্ল্যাট স্ক্রুড্রাইভারটা হচ্ছে যে ফ্ল্যাট টাইপের যে স্ক্রুগুলো আছে এটা খোলার জন্য আমরা এই স্ক্রুড্রাইভারটা ব্যবহার করে থাকি। স্টার স্ক্রুড্রাইভার, স্টার টাইপের যে স্ক্রুগুলো আছে ওই স্ক্রুগুলো খোলার জন্য আমরা এই স্ক্রুড্রাইভারটা ব্যবহার করে থাকি। কানেক্টিং ফ্ল্যাট স্ক্রুড্রাইভার, আমাদের সুইচ বোর্ড বা হোল্ডারে অনেক সময় যে ছোট ছোট স্ক্রুগুলো আছে এটা খোলার জন্য আমরা এই ধরনের স্ক্রুড্রাইভার ব্যবহার করে থাকি। বল পিন হ্যামার, এই হ্যামারটির সাহায্যে আমরা যে আমাদের যে বিভিন্ন যে রয়্যাল প্লাগ বা স্ক্রু বা পোকার যে আমরা এটা আঘাত করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। সফট হ্যামার, সফট হ্যামারটা হচ্ছে যে সমস্ত জায়গায় মেটাল হ্যামার ব্যবহার করা যায় না, অর্থাৎ বল পিন হ্যামার ব্যবহার করা যায় না, ওই সমস্ত জায়গায় আমরা এই সফট হ্যামার ব্যবহার করে থাকি। এই সফট হ্যামারের ব্যবহার সাধারণত মোটর এবং সিলিং ফ্যান ওয়েন্ডিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ক্লো হ্যামার, এই হ্যামারটির সাহায্যে হচ্ছে আমরা লোহা দাবানোর প্রয়োজন হয় এবং এই মাথাটা দিয়ে আমাদের লোহা উঠানোর প্রয়োজন আমরা এটা ব্যবহার করে থাকি। ক্রসপিন হ্যামার, এই হ্যামারটির সাহায্যে আমরা অনেক সময় ইট ভাঙার কাজে ব্যবহার করে থাকি এবং অপর প্রান্ত ইটটা কাটার জন্য ব্যবহার করে থাকি। ইলেকট্রিশিয়ান নাইফ বা নাইফ, এই নাইফটির সাহায্যে আমরা আমাদের বিভিন্ন ইকুইপমেন্ট, চ্যানেল বা কাগজ, ফাইবার এগুলা কেটে থাকি। মেজারমেন্ট টেপ, এই মেজারমেন্ট টেপটা আমরা যে কোনো কিছু মাপার ক্ষেত্রে এই মেজারমেন্ট টেপটা ব্যবহার করে থাকি। পোকা, এই পোকাটির সাহায্যে আমরা বোর্ডের মধ্যে বা যে কোনো একটা ওয়ালে আমরা স্ক্রু লাগানোর জন্য হালকা একটু ছিদ্র করে আমরা স্ক্রুটি বসিয়ে টাইট দেওয়ার জন্য পোকা ব্যবহার করা হয়। ট্রাই স্কোয়ার, এই ট্রাই স্কোয়ারটি দুইটা অ্যাঙ্গেল থাকে, একটা 90 ডিগ্রি এবং অপরটি 45 ডিগ্রি। এই ট্রাই স্কোয়ারটি আমরা আমাদের